আসসালামু আলাইকুম, welcome back to Mehedi Arif's Therapeutic English MATE. শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলাপ করব English গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক সাবজেক্ট নিয়ে। আমাদের অনেক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে যারা আসলে চিনতে পারে না সাবজেক্ট কি, ভার্ব কি, অবজেক্ট কি কিংবা এক্সটেনশন কি। আজকের এই ধারাবাহিকতায় আমাদের আলোচনার বিষয় সাবজেক্ট। সাবজেক্ট কি? কর্তা। আমরা জানি সাবজেক্টের বাংলা হলো কর্তা। প্রত্যেক পরিবারে যেমন একজন গার্ডিয়ান বা একজন কর্তা থাকেন বা একজন অভিভাবক থাকেন, ঠিক তেমনি এই সেন্টেন্সের গার্ডিয়ান বা অভিভাবকের নাম হলো সাবজেক্ট। সাবজেক্ট হতে গেলে দুটি প্রশ্নের উত্তর দিতে হয়, একটা হলো কে আর একটা হলো কারা। এই সাবজেক্ট কোথায় বসে? সেন্টেন্সের শুরুতে, ভার্বের পূর্ব পর্যন্ত এই সাবজেক্ট, অর্থাৎ ভার্বের পূর্বে এই সাবজেক্টের অবস্থান। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে বোর্ডে আমরা চার ধরনের সাবজেক্টের নাম লিখেছি। প্রথম সাবজেক্টের নাম হলো সিম্পল সাবজেক্ট। প্রথম সাবজেক্টের নাম সিম্পল সাবজেক্ট। সিম্পল সাবজেক্ট কেমন? যেমন I study in class 10, এখানে আমাদের সিম্পল সাবজেক্ট হলো I. Simple subject হলো একটি মাত্র শব্দ বিশিষ্ট সাবজেক্ট। তাহলে এই সেন্টেন্স বা এই বাক্যে আমরা I study in class 10, এই সেন্টেন্সে আমরা আই নামে একটা সাবজেক্ট পেয়েছি, যে সাবজেক্ট কিনা একটি ওয়ার্ডকে ইন্ডিকেট করছে, একটি মাত্র ওয়ার্ড দ্বারা গঠিত হয়েছে। তাহলে এই বাক্যে আই হলো সাবজেক্ট এবং এটি হলো একটা সিম্পল সাবজেক্ট। আরো সহজ করে বলতে গেলে এক শব্দ বিশিষ্ট সাবজেক্টের নাম হলো সিম্পল সাবজেক্ট। নাম্বার টুতে এবার আমরা চলে আসতে চাই। নাম্বার টুতে আমরা পাচ্ছি কম্পাউন্ড সাবজেক্ট। কম্পাউন্ড শব্দটি শোনার মধ্য দিয়ে আমাদের মাথার মধ্যে একটা বিষয় কাজ করা শুরু করেছে যে কম্পাউন্ড মানে আসলে একটি নয়, একের অধিক কিছু বোঝাচ্ছে। তোমরা নিশ্চয়ই এভাবে আমাদের মতো ভাবছো। কম্পাউন্ড সাবজেক্টে আমরা এখানে যে সেন্টেন্সটা আমরা পেয়েছি Liya and Tia go to school, তো সেই সেন্টেন্সে লিয়া অ্যান্ড টিয়া এই তিনটি শব্দ মিলে আমাদের কম্পাউন্ড সাবজেক্ট গঠিত হয়েছে, অর্থাৎ একের অধিক শব্দ বিশিষ্ট সাবজেক্ট। লিয়া অ্যান্ড টিয়া, এখানে লিয়া একটি ব্যক্তির নাম এবং টিয়া আরেকটি ব্যক্তির নাম। তাহলে Liya and Tia go to school, এই সেন্টেন্সটিতে আমরা লিয়া অ্যান্ড টিয়া এই অংশটুকুকে বলছি কম্পাউন্ড সাবজেক্ট। এবার আসো ইমপ্লাইড সাবজেক্টে। ইমপ্লাইড সাবজেক্টের কথা যখন আমরা বলি তখন আমাদের বারবার মনে পড়ে একটি বিশেষ সেন্টেন্সের কথা, তার নাম হলো ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্টটি লুকিয়ে থাকে, যেমনটা আমরা এখানে খেয়াল করলে পাই গো টু your class. আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সে দেওয়া হয়েছে go to your class, go to your class, তোমার ক্লাসে যাও, কেউ একজন বলছে। তো এখানে আমরা একটা ইউর অনুপস্থিতি খুঁজে পাই, একটা ইউ কে আমরা মিস করি এখানে। সেন্টেন্সটি এমন হতে পারতো, you go to your class, কিন্তু আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সে এভাবে সাবজেক্ট লেখার কোনো নিয়ম নেই। ইম্পারেটিভ সেন্টেন্সে এভাবে সাবজেক্ট লেখার কোনো নিয়ম নেই। সেক্ষেত্রে এই সেন্টেন্সটি ভার্ব দিয়ে শুরু হয়, কিন্তু ভার্বের আগের অংশে, ভার্বের শুরুতে মনে হয় যেন কিছু একটা বসবে সাবজেক্ট হিসেবে, সেই সাবজেক্টটা হলো ইমপ্লাইড সাবজেক্ট। তাহলে ইমপ্লাইড সাবজেক্ট আমরা কোন ধরনের সেন্টেন্সে খুঁজে পাবো? ইম্পারেটিভ সেন্টেন্সে, যে সেন্টেন্সে কিনা ভার্ব দিয়ে আমাদের সেন্টেন্সটি শুরু হচ্ছে। এবার চলে আসো বন্ধুরা, আমরা আরো এক ধরনের সাবজেক্টের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব, তার নাম কমপ্লিট সাবজেক্ট। কমপ্লিট সাবজেক্টের কথা শুনে মনে হচ্ছে যে সাবজেক্ট একেবারে সুটেড বুটেড, একেবারে কমপ্লিট ভার্সন, একটা কমপ্লিট ভাব নিয়ে চলে আসে। ঠিক এমন না। কমপ্লিট সাবজেক্টের মধ্যে আমরা যদি কমপ্লিট সাবজেক্টের দিকে নজর দিই তাহলে একটা বিষয় স্পষ্টভাবে দেখতে পাই, সেটা হলো কমপ্লিট সাবজেক্টের মধ্যে একটা মডিফায়ার চলে আসে। যেমনটি আমরা এই বাক্যটিতে খেয়াল করি, The brilliant speaker is speaking now. The brilliant speaker is speaking now. এই সেন্টেন্সটিতে আমরা দেখতে পাচ্ছি the brilliant speaker, এই অংশটুকু হলো কমপ্লিট সাবজেক্ট। কেন? কারণ হলো এখানে একটি শব্দ স্পিকার শব্দের আগে এসে জুটেছে, সেই শব্দের নাম হলো ব্রিলিয়ান্ট। এটি একটি অ্যাডজেক্টিভ এবং এটি এই স্পিকার শব্দটি প্রি মডিফায়ার হিসেবে কাজ করছে, অর্থাৎ এটি স্পিকার শব্দের পূর্বে বসে এটাকে মডিফাই করছে, অর্থাৎ বিশেষিত করছে। বিশেষিত করা মানে কি আরো সুন্দর করা, আরো নান্দনিক করে তোলা। তো আজ আমরা কয়েক ধরনের সাবজেক্ট সম্পর্কে ধারণা পেয়েছি। এখন আমাদের নিশ্চয়ই সাবজেক্ট সংক্রান্ত জটিলতা আর থাকবে না। আমরা এখন থেকে বুঝে ফেলবো যে আসলে এই অংশটুকু, সেন্টেন্সের এই অংশটুকুই আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে হলো কর্তা, যে কিনা কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর দেয়। আজ আমরা এই চার ধরনের সাবজেক্ট শেখার মধ্য দিয়ে আমাদেরকে আরো একটু শানিত করলাম, আরো একটু সুন্দর করলাম। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমরা এরপরে অবজেক্ট, ভার্ব, এক্সটেনশন নিয়ে আলাদা আলাদা ভাবে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকো সবাই। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।